আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে একটা জিনিস নিয়ে কথা বলবো। আর এটা হচ্ছে এই যে দেখেন, এটাকে বলা হয় কারেন্ট জাল। আর এই কারেন্ট জাল বাংলাদেশে একটা নিষিদ্ধ জাল। এই জাল দিয়ে মাছ ধরা সম্পূর্ণ নিষেধ। এর যথেষ্ট কারণ আছে। এই যে দেখেন, এই জালের মধ্যে যে ফাঁসগুলা, এগুলা ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের কম, কোনো কোনো ক্ষেত্রে ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটারও হয়ে থাকে, অর্থাৎ ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের কম হয়ে থাকে আর কি। যার কারণে এই জালগুলো দিয়ে আপনার সকল ধরনের বড় মাছ থেকে শুরু করে ছোট মাছ, পোনা সব কিছুই উঠে। এবং এই ছোট মাছ এবং পোনা উঠার কারণে দেখা যায় যে আমাদের যে মৎস্য সম্পদ আজকে হুমকির মুখে পড়েছে। আর ছোট পোনা যদি ধরে ফেলেন তাহলে তো মাছ বড় হবে না, বড় হওয়ার সুযোগ পাবে না। এই জন্য মৎস্য বিভাগ থেকে এটা নিষিদ্ধ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আর এই জালগুলো খুবই শক্ত পোক্ত জাল, সিনথেটিক লাইলন দিয়ে তৈরি করা, তো এটা খুবই হেভি একটা জাল। আর আমাদের আসলে সচেতন হওয়া দরকার। পোনা যদি না থাকে, ছোট মাছ যদি না থাকে, আসলে আমরা বড় মাছ পাবো না। তাই আমাদের জেলেদের এই জিনিসগুলো সচেতন থাকা দরকার, এগুলো পরিহার করা দরকার। এই এই যে দেখেন, এই জালগুলোর ফাঁসগুলো কত ছোট, কোনো মাছ যাওয়ার কোনো সুযোগ নেই। এই জাল দিয়ে কোনো মাছই যেতে পারবে না।